আমাকে কেউ ঢেপু বলো না, আমি কিন্তু অনেক ব্যায়াম করছি, তবুও আমার বডিটা কমছে না। আর আমি যখন কন্ট্রোভার্সি করতে না পারি নিজে, আমাকে আমি যখন খুব অসভ্যতামি করি, সবাইকে যখন আমি কাটা ছেঁড়া করি না, তখন সবাই আমাকে যখন উল্টো পাল্টা বলে, আমি আর পেরে উঠি না। আমি তো তুতলি তুতলি, তো আমি তখন ঠ্যাং কাটা ড্রেস পরে নাচি, আর তখন আমি ফ্রাস্ট্রেটেড হয়ে সাদা হাতিকে নামিয়ে দিই আমার হয়ে কথা বলতে, মানে জঘন্য খিস্তি পাত্তি। সাদা হাতি সাদা ভেড়াকে আমি নামিয়ে দিই। আমি তো টুটলি, আমি তো টুটলি। আর আমি কিন্তু ঢেপু নই, আমি অনেক ব্যায়াম করছি, আমি ব্যায়াম করছি। আমাকে কেউ ঢেপু বলো না, আমাকে ঢেপসিটা বলো না। আমি যখন পারি না তখনই সাদা হাতিকে নামিয়ে দিই, সেটা কি আমার দোষ বলো? তোতলাতে তোতলাতে আমার তো সব সব কিছুই তুতলে যাচ্ছে। আমি যখন ব্যায়াম করি, দেখো আমার শরীরটা কিরকম নড়ে, থ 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 থ। এই করে করে আমার শরীর থেকে সমস্ত ঘাম নির্গত হয়, আর হয়ে হয়ে আমি অনেক রোগা হয়ে গেছি। দেখছো কিরম নড়ছি, থ থ থ থ থ থ, পুরো থরথর করে কাঁপছে, পুরো পৃথিবী কাঁপিয়ে দিই একদম। আমি যখন মানে ব্যায়ামটা করি না, তখন সারা পৃথিবী কাঁপে। থ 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 থ। তখন আমার পাশে আমার যে অ্যাসিস্ট্যান্ট থাকে, সবাই যাকে মুখ করা বলে বলে, বডি শেমিং করবি না কিন্তু, সে আমার ছাতা ধরে, কারণ আমি রোদ্দুরেও ছুটি, ছুটতে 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 এরকম ভাবে কাঁপি। এখন আমি দাঁড়িয়ে গেছি। কেমন লাগলো বলো আমার ব্যায়াম? টাটা।